দেখে যাক এখানে কি বের হয়েছে, বক আসছে, বক। ওই তো দেখো, দেখছো এটা কি? এই তো বক, ওই তো দেখছো নড়তেছে, দেখা যায়? হ্যালো আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে আপনাদের সঙ্গে একটা ছোট্ট ব্লগ ভিডিও শুরু করব। তো শুরু করছি রান্নাঘর থেকে। তো রান্নাঘরে দেখেন পুরো এলোমেলো অবস্থা, কিছুক্ষণ পর আপনারা এসে গোছানো দেখবেন, কারণ আজকে সব ক্লিন করা হবে, একদম ডিপ ক্লিন করব।
আমরা কইটা
আর এদিকে দেখেন আমার ছেলে আমার কাজে হেল্প করছে। আমার ছেলে কিন্তু অনেক বেশি কাজ পছন্দ করে, মানে ও অনেক বেশি কাজ করে, সারাদিন আমার কাজে হেল্প করবে, একদম রান্না বান্না থেকে শুরু করে সব। তুমি কি কাজ করতে ভালোবাসো?
হ্যাঁ, কিছু নাই কে।
কি কিছু নাই?
মুগের মশলাটা মুগের মশলাটা ছিলি দেই।
হ্যাঁ, কি ছিলি দিবা?
ওগুলা ওটা ওটা
দেখছেন ও এখন মুরগির মাংস ছিলি দিবে এটা বলতেছে। তো আজকে একটু মুরগি রান্না করছি, শসা দিয়ে মসুর ডাল রান্না করব।
হ্যালো,
হ্যাঁ দিচ্ছি, হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও।
আমাকে বড়টা
তো তারপরে এগুলো সব গোছ গাছ করবো। আজকে সারাদিন শুধু কাজ আর কাজ, কাজ নিয়ে আজকে ফুল ব্যস্ত। আর আসলে কাজ না করলে না কেমন মনে হয় যে সারাদিন বোরিং বোরিং লাগে, সারাদিন শুয়ে থেকে মন খারাপ হয়ে যায়। তো এই জন্য চিন্তা করছি যে প্রতিদিন এত বেশি কাজ করব, মন খারাপের যেন কোনো সুযোগ না থাকে।
আমি নিয়ে দে
তো চলেন আপনাদেরকে আমি আজকে আমার রান্না কি করছি সেটা শেয়ার করি। তো এখানে আমি হচ্ছে বুঝতে পারবেন কতটা পরিষ্কার, কতটা নিজেকে গুছিয়ে রাখতে পারে আর কি। তো বাস্তবতা অনেক কঠিন, আমরা যখন সংসারে থাকি, বাচ্চা কাচ্চা নিয়ে থাকি, তখন কিন্তু চাইলেও ওইভাবে গুছিয়ে রাখতে পারি না। তো এদিকে আমি এটা সুন্দর মতো করে ইয়া করে নিলাম, এখন আমি এটা বাগার দেব। এই ধোয়া ধোয়া উঠতেছে। এই হলো আমার এই রান্নাটা অনেকদিন ধরে খেতে ইচ্ছা করছে। এই রান্নাটা আমার কেন খেতে ইচ্ছা করছে জানেন? আমার আব্বু একদিন এসে গল্প করলো যে আব্বু হচ্ছে ইয়া করছে, ছোট শশাগুলো আছে না যেগুলো আমরা সালাদ খাই, ওই শশা দিয়ে আব্বু ডাল দিয়ে রান্না করছে, অনেক মজা হয়েছে। তো আব্বুর গল্প শুনে আমার সেদিন থেকেই খেতে ইচ্ছা করছে যে শশা দিয়ে ডাল রান্না করে খাবো। তারপর শশা নিয়ে আসা হয়েছে, তো আজকে রান্না করলাম। দেখেন কালারটা কত সুন্দর। এইভাবে কে শশা ডাল দিয়ে রান্না করে খান? এগুলো কিন্তু শশা, শশাটা কাটার সময় দেখা হয়নি আপনাদেরকে। তো এই হলো শশার ডাল। এখন আমি রান্না করব মুরগির মাংস, সাথে থাকবেন।
হয় নাই, হয়েছে।
তো গাইস আজকে আমার ছেলে মাছ খেতে চেয়েছিল, কিন্তু বাসায় মাছ নাই, তো ছোট্ট একটা মুরগি ছিল, তো ভাবলাম এটাই আলু দিয়ে একটু ঝোল করে একটু বেশি করে আলু দিয়েছি, কারণ আলুটাই আমার ছেলে কিন্তু বেশি পছন্দ করে, এই জন্য আমি আলু দিয়েই সবসময় মুরগি মাছ যে কোনো দিতে আসলে আলু দিয়ে পড়ে যাবো বাবা। তো এই হচ্ছে। আর এইটাতে আমি রান্না করলাম যেটা দেখলেন শসার ডাল। তো এখন আমি এটাতে দিয়ে দিব, শব্দ করো না, তো মুরগিটা দিয়ে দিলাম। আমি আসলে খুব মানে দ্রুত রান্না করে ফেলি, অত রান্নার মধ্যে প্যারা নেই না। আমি প্রেশার কুকারে দুটো শীষ দিয়ে তারপরে বাগার দেবো। তো এটাতে সব মশলা, এখানে গরম মশলা আছে, জিরা আছে, আদা রসুন, পেঁয়াজও আছে, দুইটা পেঁয়াজও দিয়ে দিয়েছি। তারপরে এখানে ব্লেন্ড করে নিয়েছি, তো এটা দিয়ে দিচ্ছি।
এখন একটু খানা।
হুম,
রান্না হবে না।
তো এখান থেকে আমি কয়েকটা সাদা এলাচ দিব। সাদা এলাচ দিলে মুরগির গন্ধটা অনেক বেশি সুন্দর হয়। তো আমি আরেকটা স্পেশাল যে মশলা যেটা ইউজ করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব না, তবে দিচ্ছি, একটু ওয়েট করে দাও।
কি হয়েছে?
হুম। তো এই হলো আমার স্পেশাল মশলা। এই মশলাটা আমি আজকে বলবো না। এই মশলাটার কারণে আপনারা যে হোটেল রেস্টুরেন্টে গিয়ে এত সুন্দর মুরগি রান্না খান, তো আমার মনে হয় তার থেকে ওটা অনেক বেশি স্পেশাল হবে। আর এইভাবে যদি আমি মুরগি রান্না করি, আমার আব্বু আমার হাতের মুরগি রান্নাটা অনেক বেশি পছন্দ করে। শুধু আমার আব্বু না, যে কেউই যদি আমার হাতের মুরগি রান্না একবার খায় সে নেক্সট টাইম আবার খেতে যাবে, কারণ আমার হাতের মুরগি রান্নাটা এত বেশি মজা হয় শুধুমাত্র এই স্পেশাল মশলাটার জন্য। আমরা যে যে ব্রয়লার পাকিস্তানি মুরগি যেটা আছে না, এগুলার হচ্ছে একটা গন্ধ থাকে, এটার জন্য খেতে চায় না। তো এই কারণে আমি চিন্তা করে বের করছি যে কি দিলে আসলে এই গন্ধটা চলে যাবে। যতই আপনি লেবু দিয়ে ধন, সাবান দিয়ে ধন, তারপরে কোনো উপায় নেই, মানে যায় না কোনো উপায়ে। তো লবণ দিয়ে দিচ্ছি। আমার আসলে দুই দিন থেকে রান্না করছি, লবণ হয় বেশি হয়ে যাচ্ছে নয় কম হয়ে যাচ্ছে। তো এই হলো লবণ। তারপরে আমরা কিন্তু অনেক বেশি ঝাল পছন্দ করি, তাই না বাবা?
আম্মু আমি ঝাল খুব পছন্দ করি।
হ্যাঁ, আমার ছেলেও অনেক বেশি ঝাল পছন্দ করে, তাই না বাবা? তুমি ঝাল পছন্দ করো? হ্যাঁ, অনেক বেশি ঝাল পছন্দ করে।
হ্যাঁ, আমি ঝাল খাই।
এই তো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম,
একটু ঝাল হবে, একটু ঝাল, আমি ঝাল।
একটু ঝাল হবে, একটু ঝাল হবে। প্রায় হচ্ছে এর চামচটা কিন্তু খুব বেশি বড় না, মানে যতটুকু দরকার, কিন্তু তবে স্পেশালি আপনারা যেরকম কম ঝাল খান,
আমার আমি খাই, আমারগুলো অনেক ঝাল, ওগুলা আমারগুলো আমারগুলো অনেক ঝাল, আমি আমি ঝাল খাবো।
কিন্তু আমরা কিন্তু অনেক বেশি ঝাল খাই। তো হলুদ দিয়ে দিলাম, ওকে, হলুদ দিয়ে দিলাম। আর এই হলুদগুলো বাড়ির, এই জন্য দুই চামচ দিয়ে দিলাম, ছোট্ট চামচ দিয়ে। তো এই চামচ দিয়ে হচ্ছে দুই চামচ দিলে কালারটা অনেক বেশি সুন্দর আসে। বাড়ির হলুদ বলে কথা আব্বু দিয়েছে, তো আমি হাত দিয়ে মাখাবো না, চামচ দিয়ে মাখালে এনাফ।
আমাদের অনেক আম্মু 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 এটা কি এটা অনেক সুন্দর।
হ্যাঁ, গন্ধটা মানে এই যে মাখাচ্ছি না, কি যে একটা ঘ্রাণ বের হয়েছে, কি বলবো, মানে এই
আর ধান না, আমি একটু আমি একটু আগে মাংস পেলাম।
ওকে একটা এত সুন্দর স্মেল বের হচ্ছে। এই স্মেলটা যখনই বের হবে, বাবা সরো একটু সরো, আগুনটা জ্বালাই দেবো। তো চুলাটা জ্বালাই দিলাম। তো চুলা জ্বালাই দিয়ে আমি এটা কিছুক্ষণ কষাই নিব। পানিটা শুকিয়ে যাওয়ার পর একটু ঝোল দিয়ে জাস্ট হচ্ছে দুইটা ছোট্ট করে শীষ দিয়ে দিব। তারপরে কিন্তু আমি এটা বাগার দিয়ে দেবো। তারপরে রান্না একদম ডান। আর খেতে যে সুস্বাদু, একদম মাংসের যে হচ্ছে ভিতরে ভিতরে একদম মশলা ঢুকে যায়। অনেকে মুরগি রান্না করে কি মুরগি আবার মানে মুরগির ঘরে চলে যেতে চায়, তো সব মিলায় আমার ওই যে মুরগির একটা গন্ধ থাকে ওইটা থাকে না, তাই না? আমার মেয়ে, আমার আব্বু, আমার ছেলে, মানে আমার সঙ্গে যারা থাকে আমার ভালোবাসার মানুষগুলো, ওরা এত বেশি পছন্দ করে। আমার আব্বু আসলে বলে যে মা তুমি তোমার তুমি মুরগির মাংস রান্না করো। আমি দুইভাবে মুরগির মাংস রান্না করে দিই বাচ্চাদের জন্য, মানে ঝোল ঝাল মিষ্টি রোস্ট, আর হচ্ছে এইভাবে রান্না করে। তো আলহামদুলিল্লাহ সবাই অনেক বেশি পছন্দ করে।
নো, আমাকে কমাই দাও, ওটা কমাই দাও।
মশলাটা বানাই দাও।
মুরগির মাংস বলেন গরুর মাংস বলেন, এটাতে না মশলার উপরে ডিপেন্ড করে। একটু স্পাইসি বেশি দিবেন, একটু চড়া চড়া করে রান্না করলে কিন্তু খেয়ে।
হুম।
তারপরে দিয়ে একটু ঝোল দিয়ে দিচ্ছি,
তো পানি
একটু ঝোল আমার বাচ্চারা পছন্দ করে, এই জন্য একটু ঝোল বেশি দিই।
আমি আমি পানি খেতে চাই।
হ্যাঁ, আমার ছেলে পানি খেতে চায়, মানে ঝোলটা অনেক বেশি পছন্দ করে। একটু শোনো। তো এখন আমি একটু ঢেকে দিলাম, প্রেশার কুকারটা লাগিয়ে দিলাম। তারপরে রান্না বান্না শেষ করে এগুলো মাঝে ঘষে নেবো। একদম মানে ডালের পানি উতলায় উঠে নোংরা হয়ে গেছে। হ্যাঁ, দেখে যাক এখানে কি বের হয়েছে, বক আসছে, বক। ওই তো দেখো, দেখছো এটা কি? এই তো বক, ওই তো দেখছো নড়তেছে, দেখা যায়? দেখো ক্যামেরাতে আসতেছে কিনা।
আমি তো দেখতে পাচ্ছি না।
ওই তো, ওই তো দেখো না, সুন্দর বকটা দেখছো?
ও।
আর এই জায়গাটাতে একদম এত সুন্দর একটা বিল, মানে কি বলবো, অনেক সুন্দর লাগে।
মাম্মা কই?
তো হাঁসগুলো এখানে বসে আছে। বকটাকে দেখতে পাচ্ছ? ক্যামেরা আসতেছে বকটা, ওই তো খাচ্ছে, মাছ খাচ্ছে, হুম মাছ খাচ্ছে।
ও। ও, এতক্ষণে দেখছি।
কই বাস?
দেখছো কত সুন্দর এই হাঁসগুলোকে দেখো, তো মুরগি। এই জায়গাটা একদম গ্রামীণ পরিবেশ, আমার অনেক ভালো লাগে। ইনশাআল্লাহ ইন ফিউচারে আমরা এখানে থাকবো। তো আমার এইরকমই একটা প্ল্যান আছে, সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সাকসেসফুলি সাকসেস হতে পারি।
আম্মু, আম্মু, ওই মুরগিটা ধরতে হবে।
চেপা
চলো ওই মুরগিটা ধরি।
বকটাকে একটু জুম করে নিই।
আম্মু,
নাও। পেঁয়াজটা হয়ে গেছে, আমি এখন একটু হলুদ দিয়ে দিই। মশলাটা দিলে তো দেখেন মশলা, এই মশলাটা দিলে একদম কি বলবো চার গুণ পাঁচ গুণ দশ গুণ বিশ গুণ, দেখেন ব্যাস রান্না আমার একদম ডান। চুলা বন্ধ করে দিলাম। তো রান্না শেষ। এই তো দেখেন আমি স্পেশাল মশলা দিয়ে দেবো। এই মশলাটা দিলে কিন্তু খাবারের স্বাদ আরও দ্বিগুণ চার গুণ পাঁচ গুণ, রান্না একদম পারফেক্ট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা টাটা দাও।
টাটা।